নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলুর দম। হাতে দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই লোভনীয় স্বাদের আলুর দমটা বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। লুচি, পরোটা, রুটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি কিছু সেদ্ধ আলু। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। এখন যে আলুগুলো খোসাগুলো আছে সে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর আলুগুলো কিন্তু এখনও অনেকটাই গরম আছে, তো আমি কিন্তু একটু আস্তে আস্তে এগুলোকে খোসাগুলো ছাড়াচ্ছি। তো আপনারা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলোকে ছাড়িয়ে নেবেন। আর হাতে কিন্তু অনেকটাই আমার গরম লাগছে। তো দেখুন, এরকমভাবে কিন্তু আমি সবগুলো আলু ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো কিন্তু একটু জলে, ঠান্ডা জলে ভিজিয়ে নিলেও কিন্তু সুন্দরভাবে ছাড়ানো যায়। তো যেরকম আপনাদের সুবিধা সেরকমভাবেই কিন্তু করতে পারেন। এখন কাঁটা চামচ দিয়ে একটু এরকমভাবে ফুটো করে দেব, তাহলে কি হবে, যখন আমি আলুর দমটা বানাবো তাহলে গ্রেভিটা সুন্দরভাবে ভেতরে ঢুকে যাবে। তো এরকমভাবে আমি সবগুলো আলুতে এরকমভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেব। তো আমরা কিন্তু অনেক সময় ডিমেও কিন্তু এরকমভাবে ফুটো করে দিই, তাহলে কিন্তু গ্রেভিটা সুন্দরভাবে ঢুকে যায় ভেতরে, খেতে খুব ভালো লাগে। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি ভেজে নেব। তো আলুগুলোকে সবগুলো আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে এখন এগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো এগুলোকে এরকমভাবে উলট পালট করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আলুগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি আবার কিছু অল্প সর্ষে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখন দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। একটু ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ওটাকে ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
তো ভালো করে ভেজে নিয়েছি, ওটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো বাটা। এখানে একটা বড় সাইজের গোটা টমেটো, ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। তো এরকমভাবে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আরও সামান্য একটু জল দিয়ে দেব। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকমভাবে আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব মশলাটাকে। তো মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন দিয়ে দেবো এখানে আছে দু চামচ টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও একবার ভালো করে ওটাকে ফুটিয়ে নেব। তো টক দইটা কিন্তু দেওয়ার আগে একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু আর ওটা মানে অনেক সময় কিন্তু দেওয়ার পরে ছানা কেটে যায়, তাহলে কিন্তু আর ওটা কেটে যাবে না, একটু ফেটিয়ে দিলে ভালো হয়। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। তো যে বাটিতে আমি টক দইটা দিয়েছিলাম সে বাটিতে কিন্তু আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এরকমভাবে আমি কিছুক্ষণ ভালো করে এগুলোকে ফুটিয়ে নেব। ফুটিয়ে জলটাকে একটু শুকিয়ে নেব। এখন দিয়ে দেবো আলু। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে আরও দু মিনিটের মতো এগুলোকে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখন দিয়ে দেবো এখানে আছে হাফ চামচের মতো কাসুরি মেথি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। আর ওটা কিন্তু লুচি, পরোটা, রুটি, গরম ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিব ধনে পাতা কুচি। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন ওটাকে নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে আলুর দমটা একবার বানিয়ে দেখুন, মাছ মাংস খাওয়াও ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। আর মাছ মাংস খেতে ইচ্ছেই করবে না, এরকমভাবে আলুর দমটা বানিয়ে একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই আলুর দমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার এই ভিডিওটাকে একটু সবার সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকমভাবে বানাতে পারে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও কিন্তু একদম মাখো মাখো হয়েছে। তো সবটুকুই আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।